ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গল গোচরে কন্যা রাশিতে উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে প্রবেশ করবে, তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করবে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, কুমার মঙ্গল রাশিচক্রের ষষ্ঠ ভাব অর্থাৎ কন্যা রাশিতে, অর্থাৎ এই কন্যা রাশিতে অবস্থান এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করা এবং রাশিচক্রের ষষ্ঠ ভাবটি পৃথ্বী রাশি এবং দ্ব্যর্থক রাশি, সেখানে অগ্নিকারক মঙ্গলের প্রবেশ এবং প্রথমেই মঙ্গল যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে আপনাদের কাছে দেখবেন এই মঙ্গল এখানে দ্বৈত ভূমিকা পালন করবে এবং মঙ্গলকে সবসময় সাহসী গ্রহ বলে ধরা হয়ে থাকে। বুধের ঘরে থাকায় বাণিজ্যের প্রতি আগ্রহ থাকবে এবং হাতের কাজের উপর দক্ষতা বা আগ্রহ কিন্তু বাড়াবে। বর্তমান যুগে কারিগরি শিল্পের উপরে বেশ ব্যুৎপত্তি লাভের জন্য মঙ্গলের মধ্যে বাণিজ্যিক সত্তা বেশি ও হাতের কাজের উপর দক্ষতা কিন্তু এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মাধ্যমে পাওয়া যাবে। এবং হস্তা নক্ষত্রে যখন প্রবেশ করবে, হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রে অবস্থান, যা মহিলাদের ক্ষেত্রে ধাত্রী বিদ্যায় যারা আগ্রহী তাদের কিন্তু জ্ঞান লাভ কিন্তু বাড়াবেই। এবং মঙ্গল এখানে অনেকটা নমনীয় মানসিকতা ব্যাপারটা কিন্তু উঠে আসবে, যেহেতু ন্যাচারাল জোডিয়ার ষষ্ঠ ভাব অর্থাৎ কন্যা রাশি, তাহলে মহিলাদের ক্ষেত্রে বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন রক্ত শূন্যতা বা স্ত্রী রোগের সম্ভাবনা এই হস্তা নক্ষত্রে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। মঙ্গল চিত্রা নক্ষত্রে যখন নিজের নক্ষত্রে প্রবেশ করবে তখন নিজের নক্ষত্রে বেশিরভাগ ক্ষেত্রে হাতের কাজের উপর দক্ষতা কিন্তু অতি অবশ্যই বাড়াবে। এবং যেহেতু মঙ্গল ভূমির কারক গ্রহ, জায়গা বা জমি জায়গা বা ভূসম্পত্তির অধিকারী কিন্তু করাতে পারে। এবং যেহেতু ষষ্ঠ ভাব হচ্ছে মামাবাড়ি, তাহলে মামাবাড়ি থেকে অনুগ্রহ লাভ করতে পারেন। মঙ্গল এই পৃথ্বী রাশিতে অবস্থান করা মানেই কাজকর্মগুলিকে ধরে রাখার প্রবণতা এই জায়গায় কিন্তু বৃদ্ধি কিন্তু ঘটাবেই। বর্তমানে দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক চতুর্থ ভাবে হ্যাঁ প্রবেশ করছে কোথায়? মঙ্গল। তাহলে মঙ্গল এইটাই হচ্ছে চতুর্থ ভাব হচ্ছে গৃহ, বাড়ি, যানবাহন, ভূসম্পত্তি আপনাদের ক্ষেত্রে এবং পড়াশোনা, মাত্র মাতার জায়গা। তাহলে এই জায়গায় কি হচ্ছে, সংসারে শান্তির অভাব আনেই, তবে মনে হবে কি গৃহে কি বাইরে সবাই যেন শত্রু। মাতার সাথে মতপার্থক্য উঠে আসার সম্ভাবনা, জাতক সবার উপর এমনকি গুরুজনেদের উপর কৃতিত্ব করতে কিন্তু চায় এই জায়গাটাতেই, এবং পিতা ও মাতার দিক থেকে দুঃখ কিন্তু আনেই, এবং শুভ গ্রহের সংযোগে বা শুভ বলবান থাকলে তাহলে কিন্তু ভূ সম্পত্তি এবং গৃহ বা ভূমি সম্বন্ধে শুভ ফল কিন্তু প্রদান করে এই মঙ্গল। মঙ্গল প্রথমে কিন্তু দেখুন এখানে রবির নক্ষত্রে অবস্থান করা মানেই এখানে মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করলেও আপনাদের থেকে ষষ্ঠভাবের অধিপতি গ্রহ, লাভভাবের অধিপতি গ্রহ মিথুন লগ্নের বা রাশির ক্ষেত্রে, এবং রবির নক্ষত্রে রবি আপনাদের এই জায়গায় সাধারণত দ্বিতীয়ভাবে এখন সতেরোই আগস্ট পর্যন্ত থাকার পরেই নিজের গৃহে তৃতীয়ভাবে অবস্থান করবে। তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে রবি, এবং আপনাদের ক্ষেত্রে রবি মিত্রকারক গ্রহ, এবং মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও এই জায়গায় আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাব এবং লাভভাবের উপরে বা লাভপতি গ্রহ লাভভাবের উপরে দৃষ্টি, এবং এটা রবির নক্ষত্রে উনত্রিশে জুলাই থেকে এখানে তেরোই অগাস্ট পর্যন্ত এই জায়গায় কিন্তু অবস্থান মানে রবির নক্ষত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করা, এবং শুভ এবং বলবান যদি থাকে রবি এবং মঙ্গল, তাহলে দেখবেন এই জায়গা থেকে ঈপ্সিত কাজকর্মের সার্থকতা নিয়ে আসবে, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি করবে, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা এগুলো নিয়ে আসবে। যেহেতু সপ্তম ভাবের সঙ্গে দৃষ্টি নিজে ষষ্ঠপতি, প্রাইভেট কোম্পানিতে যুক্ত করাবার সম্ভাবনা নিয়ে আসবে। সম্পত্তিগত বিরোধের যদি থেকে থাকে আগে, কারণ ভূসম্পত্তির কারক গ্রহ, তাহলে নিষ্পত্তি নিয়ে আসবে। অর্থনৈতিক অবস্থাও কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে, যেহেতু লাভপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে। এবং এবং যদি অশুভ এবং পীড়িত থাকলে তাহলে কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা আনবে এবং আত্মীয় দ্বারা ক্লেশ পেতে পারেন, অভিভাবকের সহিত মতবিরোধে জড়িয়ে পড়তে পারেন, সম্পত্তিগত ঝামেলা, নিজে দেখবেন পেটের সমস্যা বা পেটের প্রবলেম, হজমের গোলমাল, এগুলো কিন্তু ভোগাবে রবির নক্ষত্রে। যখনই চন্দ্রের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ চোদ্দোই আগস্ট থেকে থার্ড সেপ্টেম্বর পর্যন্ত। এখানে চন্দ্রের নক্ষত্রে থাকা মানে চন্দ্র আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের এখন যেহেতু আপনাদের রাশিতে বসে রয়েছে মিথুন রাশিতে, সেই কারণে আপনারা মিথুন রাশি হয়েছেন। তাহলে এক দুয়ের ভাইব্রেশন এবং মঙ্গল এখানে চতুর্থ ভাবে বসলো, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের উপরে দৃষ্টি, কর্মভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের উপরে দৃষ্টি, যেটা আপনাদের ক্ষেত্রে শুভ এবং বলবান থাকলে চন্দ্রের মাধ্যমে তাহলে ব্যবসা বাণিজ্যের সফলতা এবং কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি ঘটাবে, অন্যের উপর আধিপত্য বিস্তার করতে পারে, যেহেতু লাভ ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য আর্থিক উন্নতি, গৃহস্থলী দ্রব্যাদি ক্রয়ের জায়গাটা নিয়ে আসতে পারে এবং শুভ ফলগুলো তখন প্রদান করবে। অশুভ পীড়িত থাকলে মানসিক নৈরাশ্য এবং ব্যয় বৃদ্ধি, তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, অর্থনৈতিক বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আনবে, ক্লান্তিবোধ এবং কাজকর্মে বাধা, এগুলো কিন্তু অশুভ থাকলে নিয়ে আসার সম্ভাবনা দেবে। কারণ চতুর্থভাবে বসলো, দশমভাবে দৃষ্টি থাকছে, হ্যাঁ দশমভাবে শনিদেব অবস্থান করছে। এই যে শনি মঙ্গলের যোগ সৃষ্টি হচ্ছে, যে সব যোগেই যে একদম খারাপ ফল দেবে তা নয়। যদি জন্মকালীন যদি শনি মঙ্গলেরা যদি শুভ থাকলে তাহলে কিন্তু এই যে যদি মঙ্গল এখানে নেগেটিভ যদি থাকে, মঙ্গলের অশুভ প্রভাবকে শনিও কিন্তু নষ্ট করতে পারে। কারণ শনিদেব এই যে মঙ্গলের যে হটকারিতা স্বভাব, এটাকে ব্যাঘাত ঘটাতে পারে। এই যে হটকারিতা, রেগে যাওয়ার প্রবণতা, যে তখন হচ্ছে শনির প্রভাব, শনির মধ্যে ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, সেই প্রভাবটা মঙ্গলের উপর খাটাবার চেষ্টা করবে। তাহলে এখানে এবার যদি অশুভ থাকলে অশুভ ফল পেতে সবাই কিন্তু বাধ্য, যার কপালে অশুভ রয়েছে সে তো ভোগ করবেই। এবং মঙ্গল এখানে নিজের নক্ষত্রে যখনই প্রবেশ করবে, অর্থাৎ চিত্রা নক্ষত্রে ফোর্থ সেপ্টেম্বর থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এবং মঙ্গল এখানে চতুর্থ ভাবে বসলেও ষষ্ঠ ভাবের অধিপতি একাদশ ভাব, সপ্তম ভাবের উপরে দৃষ্টি, দশম একাদশ, এই ভাবগুলোই পাচ্ছে। এই ভাবগুলো পাওয়ার কারণে তখন এখানে চিত্রা নক্ষত্রে এবার যদি যদি মঙ্গল জন্মকালীন শুভ থাকলে দেখবেন শত্রু নাশ ঘটাবে এবং প্রতিযোগিতায় সাফল্য, পড়াশোনার ক্ষেত্রে ভালো জায়গা নিয়ে যাবে এবং কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি করবে, মূল্যবান কোনো দ্রব্য প্রাপ্তির যোগ দেবে, উদ্যম বৃদ্ধি ঘটবে, ব্যবসা বাণিজ্যে নতুন পরিকল্পনা বা ব্যবসা বাণিজ্যে জায়গাটাকে ভালো জায়গা, কারণ মঙ্গল সাধারণত স্বাধীন পেশা, নিজের পেশাটাকে নির্দেশ করে। আপনাদের লাভপতি গ্রহ শুভ থাকলে শুভ ফল প্রদান অতি অবশ্যই করবে, অশুভ থাকলে বন্ধু বান্ধবের দ্বারা ক্ষতি এবং গৃহে সুখের হানি ঘটাবে এবং চুরিবশত দ্রব্য ক্ষতি হওয়ার সম্ভাবনা নিয়ে আসতে পারে, রেগে যাওয়ার প্রবণতা, কলবিবাদে জড়িয়ে পড়া, এইগুলো হ্যাঁ, বা এই যে আমি আগেই শনি মঙ্গলের জন্য বলে গেছি। তবে এই জায়গা থেকে এই ফলগুলো উঠে আসার সম্ভাবনা আপনারা পাচ্ছেন। তবে চতুর্থভাবে আপনাদের জন্মকালীন যদি শুভ বলবান থাকলে দেখবেন গৃহ সম্পত্তি বা গৃহে কিছুটা হলেও সুখ শান্তি প্রদান করবে, কারণ আপনাদের শুভকারক গ্রহ শনিদেবের দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর পড়ে রয়েছে এবং এবং যে জায়গায় আপনাদের অবস্থান করছে, এডুকেশন যারা করছেন দেখবেন বিশেষ করে টেকনিক্যাল লাইনে পড়ার চার্ট পড়ার জায়গাটাকে নিয়ে আসবেই, কারণ মঙ্গল বুধের ঘরে বসা মানেই মানে হাতের কাজের উপরে বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের উপরে এই সফলতাগুলো অতি অবশ্যই কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদের আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।